এই বোটা দেখলেও আপনারা বুঝতে পারবেন এটা কাটিমন জাতের আমের পাতা। আজকে আপনাদের সামনে তুলে ধরবো, এই আম যখন গাছে থাকবে না তখন আপনি পাতা দেখে কিভাবে এই কাটিমন আমের চারা চিনবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। আমি প্রথমে যে কাটিমন গাছের থেকে একটি পাতা ছিঁড়ে নিলাম। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার বাম হাতে রয়েছে কাটিমন আম পাতা এবং ডান হাতে রয়েছে অন্য জাতের আম পাতা। আপনারা এই যে আম পাতার একদম অগ্রভাগটাকে একটু খেয়াল করেন, দেখেন এটা একটু বোতা টাইপের, আর কাটিমন আমের একেবারে শেষ প্রান্তটা দেখেন সুচালো। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে কাটিমন আম পাতা দীর্ঘ সময় পর্যন্ত এই আগার দিকের যে পাতাগুলো রয়েছে এই দীর্ঘ সময় পর্যন্ত আম পাতাগুলো এরকম লাইট গ্রিন হবে, লাইট গ্রিন মানে উজ্জ্বল সবুজ, আর অন্য জাতের আম পাতাগুলো হবে কালচে সবুজ। এটা হচ্ছে দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে এই যে বোটার দিকে খেয়াল করেন, অন্য জাতের আম পাতার বোটা অনেক লম্বা, কিন্তু কাটিমন জাতের আম পাতার বোটা ছোট। এই বোটা দেখলেও আপনারা বুঝতে পারবেন এটা কাটিমন জাতের আমের পাতা। চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে আপনি কাটিমন জাতের একদম বয়স্ক একটা আম পাতা আমরা নেই, এই কচিটা ফেলে দিলাম, তাহলে এই পাতাটাকে মাপলে এটাতে উনিশ সেন্টিমিটার পর্যন্ত পেয়েছি। কিন্তু অন্য জাতের আম পাতা যদি আমরা মাপি তাহলে আপনারা এই যে দেখছেন তিরিশ সেন্টিমিটার। অর্থাৎ এই কাটিমন জাতের আমের পাতা মাঝারি এবং এটা দীর্ঘ সময় এরকম লাইট গ্রিন থাকে, এবং কাটিমন জাতের আমের পাতার শেষ অংশটা এরকম সুচালো হয়, এবং এই কাটিমন জাতের আমের পাতার বোটা খাটো হয়। এই চারটি লক্ষণ দেখলেই আপনি বুঝবেন এটাই হচ্ছে আসল কাটিমন জাতের আমের চারা। এই কাটিমন জাতের আম এবং বাড়ি এগারো বারো মাসি আমের চারা কিনবেন আপনারা নভেম্বর ডিসেম্বর মাসে, তাইলে ওই সময় মৌসুমি কোনো আমই গাছে থাকে না। ওই সময় এই বারো মাসি আম গাছে হয়তো মুকুল অবস্থা বা গুটি অবস্থা বা অর্ধপরিপক্ক অবস্থা বা এরকম পরিপক্ক অবস্থায় আম আপনি দেখতে পাবেন, আর তখনই আপনি নিশ্চিত হবেন এটা বারো মাসি আমের জাত। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিস্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো ফলো দিয়ে এবং কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আম চাষাবাদের বারো পর্বের একটি ধারাবাহিক সিরিজ রয়েছে, আমের কোন মাসে কোন পরিচর্যাগুলো করবেন সেই বিষয়ে ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।